ছিঁড়ে না। এই যে মরিচ ধরলাম, মরিচটা সুন্দরভাবে কিন্তু নিচের দিকে নেমে দিলে কিন্তু ছিঁড়ে যায়। তো দর্শক, এই আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে ভিডিওটা চলে আসছি। আপনারা জানেন যে এর আগে একটা মার্চিং পদ্ধতিতে, পলি ছাড়া একটা মার্চিং পদ্ধতিতে ভিডিও দিছিলাম। তো পলি ছাড়া মার্চিং পদ্ধতিতে ভিডিওটা মরিচ মরিচ ভিডিও দিছিলাম মরিচ ক্ষেতের। সেই মরিচ ক্ষেতে অবশ্যই আশা করা যায় বাম্পার ফলন, আলহামদুলিল্লাহ। মরিচ কিন্তু একবারে প্রচুর মরিচ ধরছে, প্রচুর মরিচ ধরছে এবং গাছগুলো মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে। তো দর্শক, আল্লাহ যদি বাসা রাখে, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, শোনা বলতাছি, আল্লাহ যদি বাসা রাখে অবশ্যই আগামী বছর মার্চিং পদ্ধতিতে মরিচ চাষ করব ইনশাআল্লাহ, এবং ভালো ভালো জাতের মরিচ চাষ করব। এবছর যেহেতু আমি নতুন, এবছর এই মরিচ ক্ষেতের যে সমস্যাগুলা, কীটনাশক থেকে শুরু করে, চাষ থেকে শুরু করে, চারা থেকে শুরু করে সব কিছু তথ্য জানার শেষ নাই, কিন্তু সব কিছু তথ্য এখন আমাদের একটা শেখানো হয়ে গেছে, জানা হয়ে গেছে। তো সেই সম্পর্কে অবশ্যই মরিচ ক্ষেতটা অবশ্যই 100% আগামী বছর যদি আল্লাহ পাক বাঁচা রাখে ইনশাআল্লাহ পুরোপুরি মার্চিং পদ্ধতিতে চাষ করার চেষ্টা করব। যেহেতু মার্চিং পদ্ধতিতে মরিচ চাষ করবে, পলি ছাড়া কিন্তু বেড করা হয়েছে, পলি ছাড়া কিন্তু বেড করা হয়েছে মার্চিং পদ্ধতিতে। তা প্রত্যেকটা গাছের এখনও গাছের চেহারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে এখনো কালো কুচকুচ হয়ে রয়েছে। আর মরিচ, এই দেখেন মরিচ, এটা অবশ্য বিন্দু মরিচ, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে মরিচ কিন্তু ধরছে, প্রত্যেকটা গাছে মরিচ ধরছে। আর মার্চিং পদ্ধতিতে এই মাপের হয় না, পুরোপুরি 1 ফিট গ্যাপ থাকে, 1 ফিট অথবা 1.5 ফিট গ্যাপ থাকে, আর 2.5 ফিট হয় বেড, বেডটা হয়েছে কম। যেহেতু আগে এটা পদ্ধতি ছিল না, এটা নতুন করা হয়েছে, এবং হাঁটাও কষ্ট করা হচ্ছে। আর যখন 1.5 ফিট গ্যাপ থাকবে তখন হাঁটতে সুবিধা হবে এবং মরিচ তুলতে সুবিধা হবে, সার দিতে সুবিধা হবে, সেচ দিতে সুবিধা হবে, নিড়ানি দিতে সুবিধা হবে, সব দিকে সুবিধা হবে। তো দর্শক, পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিওটা টেনে দেখবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো দেখাবো আজকে মার্চিং পদ্ধতি যে মরিচ চাষ। তো আশা করি বাম্পার ফলন আশাই করি, যেহেতু মরিচ যেহেতু সুন্দরভাবে হয়েছে এবং গাছগুলোও কোনো কালো হয় নাই, হ্যাঁ মরিচও ধরছে, দেখতে পাচ্ছেন মরিচ, অনেক মরিচ। একটু সামনে দিয়ে দেখাই, এদিকে যাও। মরিচ গাছ কিন্তু আমার একবারে মাজা পর্যন্ত হয়ে গেছে। এই যে মরিচ, মরিচ কিন্তু ফাঁকা হয়ে গেছে, এই ফাঁকা মরিচ। মরিচ যদি আমি এখানে প্রায় 1 শতকের মতো হবে, হ্যাঁ পুরো 1 শতকের জায়গার মতো হবে। মরিচ যদি আমি হারভেস্ট করি অবশ্যই 10 থেকে 15 কেজি হবে, আশা করা যায় 10 থেকে 15 কেজি হবে। তো গাছগুলো অবশ্য ঠিক আছে, গাছের সাইজ। হ্যাঁ, এই যে মরিচ, এই যে মরিচ দেখেন, এই যে মরিচ, প্রতিটা কাটিংয়ে মরিচ, প্রতিটা ডোকায় মরিচ। এটা সামনে দেখাবো, এই যে মরিচ, এই গাছটা কিন্তু পুরো মরিচ, পুরো গাছটা মরিচ। এটা অবশ্য বিন্দু জাত। আমি আর ওই ক্ষেতটা যে 7 শতক জায়গা আছে ওইটা সে হচ্ছে সাপ্লাই মরিচ, আর এটা 1 শতক আছে, এটা বিন্দু মরিচ। আরও পাশে 2 শতক আছে, ওটাও বিন্দু মরিচ। তো পূর্বের ভিডিও দেখাইছিলাম যে মার্চিং পলি ছাড়া মার্চিং পদ্ধতিতে মরিচ চাষ। তা আশা করি বাম্পার ফলন অবশ্যই আশা করা যায়। এই সামনে দিয়ে দেখাই একটু, এই গাছটাও কিন্তু মরিচ হচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম, এই যে ফার্স্ট টাইম মরিচ, তো আশা করা যায় মরিচ ভালো একটা ফলন আসবে। ওই যে গাছটা, ওই গাছগুলো কিন্তু মরিচ, যেহেতু এখনো হারভেস্ট করা হয় নাই, এই গাছটা মরিচ হচ্ছে। এটা আবার ফির আরেক জাতের কালো, কালো জাতের মরিচ, এটা কালো জাতের মরিচ। এটা অবশ্য ছিঁড়তে অবশ্য সুবিধা হয়, ভালো লাগে, যেহেতু মরিচের সাইজটাও বড় আছে। মানে বোটা ধরলে ছিঁড়ানো যায়। অনেক মরিচ আছে, মরিচ ছিঁড়তে গেলে মরিচের ডোগা সহ ছিঁড়ে দেয়। এটা অবশ্য মরিচের ডোগা অবশ্য আজকে যদি হারভেস্ট করেন, আগামীকাল পরশু দিন 2 দিন রাখা সম্ভব, এর বেশি দিন রাখা যায় না। আর জিরা শেল মরিচটা বেশি দিন রাখা যায় হারভেস্ট করার ছিঁড়ে না। এই যে মরিচ ধরলাম, মরিচটা সুন্দরভাবে কিন্তু নিচের দিকে নেমে দিলে কিন্তু ছিঁড়ে যায়।
তো দর্শক, এই ক্ষেতটায় আজকে এই প্রথম হারভেস্ট করলাম। হ্যাঁ, মরিচগুলো অবশ্য ভালো। বিন্দু মরিচের একটা গুণাগুণ হচ্ছে, বিন্দু মরিচ ওয়েটে বেশি, অল্প কয়টায় ওয়েট হয়ে যায়, 1 কেজি হয়ে যায়। আর সাপ্লাই মরিচটা একটু বেশি পরিমাণ লাগে 1 কেজি হইতে, আর এটার ওয়েট বেশি। আর বিন্দু মরিচের সাপ্লাই মরিচের দাম বেশি, সবচেয়ে জিরা শালের দাম বেশি, জিরা মরিচের দাম সবচেয়ে বেশি। তারপর দ্বিতীয়ত সাপ্লাই, আর তৃতীয়ত হচ্ছে বিন্দু, আরও অন্য অন্য জাত। তো বিন্দুটা অবশ্য ঝাল বেশি, অন্যান্য মরিচের চেয়ে কিন্তু বিন্দুটা ঝাল বেশি, কিন্তু এটার দামও কম। এটা অ্যাভেলেবল মানুষ রোপণ করছে এবং চাষ করছে। সাপ্লাইটা ইদানিং নামছে হাইব্রিড জাতের, আর এটা দেশীয় ফল। তো এই মরিচটা অবশ্য অল্প কয়েক কেজিতে মনে হয় ওয়েট ধারণ ক্ষমতা বেশি এবং ঝাল বেশি, এই মরিচটার গুণাগুণ এটা। আর এই মরিচটা অবশ্য আজকে যদি হারভেস্ট করেন, আগামীকাল পরশু দিন 2 দিন রাখা সম্ভব, এর বেশি দিন রাখা যায় না। আর জিরাশাল মরিচটা বেশি দিন রাখা যায়, হারভেস্ট করার পরও 3 দিন থাকার 4 দিন রাখা যায়। আর সাপ্লাইটা 2 দিন অথবা 3 দিন রাখা যায়, কোনো সমস্যা হয় না। এটা অবশ্য বেশি দিন থাকে না। তো দাম বর্তমান চলতেছে এই বিন্দু মরিচ 600 থেকে 700 টাকা, আর সাপ্লাই মরিচ চলতেছে 800 থেকে 900 টাকা, আর জিরাশাল চলতেছে 900 থেকে 1000 টাকা। এর মধ্যে বাজার আপডাউন হয়, কম আর বেশি। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।